ফের মা হলেন অভিনেত্রী মানসী সেনগুপ্ত। দ্বিতীয় সন্তানের জন্ম দিলেন তিনি। কন্যার পর এবার পুত্র সন্তান এলো অভিনেত্রীর কল জুড়ে। সোশ্যাল মিডিয়ায় নিজেই সেই সুখবর ভাগ করেছেন মানসী। রবিবার রাতে হাসপাতালে ভর্তি করা হয় অভিনেত্রীকে। বিভিন্ন ভিডিও তার হাসপাতালে কাটানো নানা মুহূর্ত তুলে ধরেন Neem Phooler Madhu খ্যাত অভিনেত্রী। নতুন মানুষ আসার অপেক্ষায় রয়েছে তিনি, সে কথাও জানিয়েছিলেন মানসী। তবে এইবার হাসপাতালে যাওয়ার সময় বড্ড মন খারাপ ছিল তার। একরত্তি মেয়ের কথা মাঝে মধ্যেই মনে পড়েছে আর কষ্ট হয়েছে। মানসী বলেন, এইবার মেয়েটা খুব কান্নাকাটি করছিল, আমায় ছেড়ে থাকতে কষ্ট হবে তাই। ভর্তি হওয়ার সময়ও সঙ্গে এসেছিল, তারপর বাড়ি চলে গিয়েছে। তবে মাঝে মধ্যেই আমার কথা বলেছে। এখন শুধু ভিডিও কল ভরসা। মায়ের কাছে থাকতে না পারলেও মাসির মাধ্যমে হাসপাতালে মানুষের জন্য সুন্দর চিঠি লিখে পাঠিয়েছেন কন্যা। নবাগতকে বেবি বলে সম্বোধন করে তাকে আগাম ভালো থাকার বার্তা দিয়েছেন মানসী কন্যা। বুধবার সকালে নতুন মানুষ আসছে এই খবর আগেই জানিয়েছিলেন মানসী। অন্তঃসত্ত্বাকালীন এই জার্নিটা চুটিয়ে উপভোগ করেছেন তিনি। গাড়ি চালানো থেকে শুরু করে জমিয়ে পার্টি করা। অভিনেত্রীকে দেখে অনেকেই অনুপ্রাণিত বলা চলে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই সঙ্গে থাকবেন।